2021 সালে পোশাক শিল্পী নাতাশার সাথে গাঁটছড়া বেঁধেছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা বরুণ ধওয়ান। আর ঠিক 3 বছর পরেই 2024 সালে পিতৃত্বের স্বাদ পেয়েছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানালেন, আমি অভিনেতা হিসেবে যতটা না চিন্তিত, তার থেকে বেশি চিন্তিত বাবা হিসেবে। মেয়ে লারার জন্মের পরেই তার জীবনের প্যাটার্নে এসেছে আমূল পরিবর্তন। আগে যিনি ফিটনেস, সিনেমার স্ক্রিপ্ট আর শুটিং স্কেজুয়াল নিয়ে মগ্ন থাকতেন, তিনি এখন সময় কাটাচ্ছেন মেয়ের খেলা আর দুষ্টুমি সামলাতে। বাবা হওয়ার পরে আরও সংবেদনশীল হয়েছে বরুণ। তিনি জানালেন, আগে হয়তো অনেক কিছু হালকাভাবে নিতাম, কিন্তু এখন মনে হয় আমি যেমন হব আমার মেয়ে ঠিক সেটাই শিখবে। তাই নিজের আচরণ ঠিক করার জন্য বেশ কিছু কাজ করছি। বর্তমানে বরুণ ধওয়ান অভিনয়ের পাশাপাশি একজন দায়িত্ববান বাবা হিসেবে নিজেকে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছেন।